আসসালামু আলাইকুম, জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব নির্বিচারে গুলি, লাশের স্তূপ, হত্যায় অভিযুক্ত পুলিশের কি হবে, এ নিয়ে থাকবে বিবিসি বাংলা থেকে পাওয়া একটি বিশেষ প্রতিবেদন। এরপর জানিয়ে দেব আওয়ামী লীগ নেতা কর্মীরা দিশেহারা, রাজনীতি ছাড়তে চান অনেকে, বিবিসি বাংলার বিশেষ প্রতিবেদন। এবং সবশেষে জানিয়ে দেব জাতির সঙ্গীত পরিবর্তনে যা বললেন ধর্ম উপদেষ্টা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণে শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। পাঁচই আগস্ট বাংলাদেশে সরকার পতনের দিনে ঢাকা যাত্রাবাড়ি থানার সামনে পুলিশের গুলি থেকে প্রাণে প্রাণে বাঁচতে হামাগুড়ি দিয়ে পালিয়েছিলেন কলেজ ছাত্র সুফি আহমেদ। গণ অভ্যুত্থান পরবর্তী ক্ষতিগ্রস্ত সেই থানা বন্ধুদের সঙ্গে দল বেঁধে পাহারা দিচ্ছেন ওই ছাত্র। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল একটি ভিডিও দেখিয়ে সুফি নিজেকে চিহ্নিত করে বলেন, সাদা টি শার্ট কালো প্যান্ট পরা সেই তরুণ হামাগুড়ি দিচ্ছে সেটি তিনি। পায়ে ছররা গুলি লেগেছিল তার। ওখানে পুলিশ একাধারে গুলি করেছিল, খুবই ভয়াবহ একটা অবস্থা ছিল, মারা যাওয়ার অবস্থায় ছিলাম। অনেকে ভাবছে যে আমি মারা গেছি, আমার পাশেই একজন মারা যায়। যাত্রাবাড়ি থানায় এখনও কোনো পুলিশ নেই। পাঁচই আগস্ট বিকেলে যাত্রাবাড়ি থানা জ্বালিয়ে দেয় ক্ষুব্ধ ছাত্র জনতা। ওই দিন অন্তত ছয়জন পুলিশ সদস্য নিহত হন। ছাত্র আন্দোলন সহিংস হবার পর ঢাকা যাত্রাবাড়িতে সবচেয়ে বেশি আন্দোলনকারী এবং পুলিশ মারা যাবার তথ্য পাওয়া যাচ্ছে। সুফি আহমেদ দাবি করেন, পুলিশ না থাকায় এলাকায় চাঁদাবাজি, ছিনতাই বন্ধে তারা কাজ করছেন। স্থানীয় ছাত্র তরুণরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কদের সঙ্গে যোগাযোগ রেখে থানা কেন্দ্রিক বিভিন্ন দায়িত্ব পালন করছেন। পুলিশ আমাদের সাথে কার্যক্রম চালাতে চাচ্ছে। আমরা ছোট ভাই এবং সিনিয়র মিলে তিরিশ থেকে পঁয়ত্রিশ জনের মতো আছি, একটা টিম গঠন করে আমরা মূলত পুলিশের কার্যক্রম চালাচ্ছি। ছাত্র আন্দোলন যাত্রাবাড়ি এই সুফি গল্পটি বাংলাদেশের অভ্যুত্থান পূর্ব ও পরবর্তী পুলিশের বিপরীতমুখী দুটি অবস্থার চিত্র সামনে আনছে। ছাত্র আন্দোলনে আইনশৃঙ্খলা বাহিনীর নির্বিচারে গুলিতে সাড়ে ছয়শোর বেশি নিরস্ত্র মানুষের মৃত্যু হয়েছে। সরকার থেকে এখনও পূর্ণাঙ্গ সংখ্যা দেওয়া হয়নি। অন্যদিকে বিগত সরকার পতনের পর বাংলাদেশে সাড়ে চারশোর মতো থানা পুলিশ ফাঁড়ি হামলা ও অগ্নিসংযোগ ভাঙচুর করা হয়েছে। সরকারি হিসেবে চুয়াল্লিশ জন পুলিশ সদস্য নিহত হয়েছেন।
এখনও পুলিশ কাজে ফিরলেও মানসিকভাবে মারাত্মক হীনমন্য অবস্থা এবং এক ধরনের ভীতির মধ্য দিয়ে কাজ করছে। সমালোচনা রয়েছে, বাংলাদেশে অতীতের সব রাজনৈতিক দল পুলিশকে নিজেদের স্বার্থে ব্যবহার করছে। বিগত দেড় দশকে আওয়ামী লীগ আমলে পুলিশ সাধারণ পুলিশ নিয়ে সাধারণ মানুষের অভিযোগ ছিল সর্বাধিক। ভবিষ্যতে পুলিশকে ক্ষমতাসীন রাজনৈতিক দলের লাঠিয়াল বাহিনীর মতো কেউ যেন ব্যবহার করতে না পারে, সেজন্য পুলিশ সংস্কারের জোরালো দাবি উঠেছে। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা রিজওয়ানা হাসান পয়লা সেপ্টেম্বর সাংবাদিকদের পুলিশ সংস্কার নিয়ে বলেন, জাতিসংঘের সুপারিশসহ সবার মতামতের ভিত্তিতেই পুলিশ সংস্কার হবে। পুলিশ হয় এই দলকে দিয়ে ব্যবহৃত হয়েছে, নয় ওই দলকে দিয়ে ব্যবহৃত হয়েছে। বাংলাদেশ পুলিশ আর তাদেরকে হয়ে ওঠা হয়নি। বাংলাদেশ পুলিশ আর তাদেরকে হয়ে ওঠা হয়নি। পুলিশের মধ্যেও কিন্তু পরিবর্তনের বিশাল একটা তাড়া আছে। যদিও পুলিশ সংস্কার বিষয়ে মূল কাজ করবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, তবে বর্তমানে ওই মন্ত্রণালয় কিভাবে এগোচ্ছে এবং কি করছে সে বিষয়ে সচিবালয়ে গিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে জানতে চাইলে তিনি সাক্ষাৎকার দিতে রাজি হননি। বাংলাদেশে গত তেইশে জুন ঘটা করে দলের পঁচাত্তর বছর পূর্তি পালন করেছিল আওয়ামী লীগ। সেদিন ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজিত সমাবেশে নেতাকর্মীর উপস্থিতি ছিল কানায় কানায় পূর্ণ। অথচ মাত্র দু মাসের ব্যবধানে পরিস্থিতি এখন পুরোপুরি পাল্টে গেছে। গত পাঁচই আগস্ট গণ আন্দোলনের মুখে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। শীর্ষ নেতারাও অনেকে দেশ ছেড়েছেন বলে ধারণা করা হচ্ছে। কেউ কেউ দেশ ছাড়ার চেষ্টাকালে গ্রেপ্তার হয়েছেন। এর বাইরে নেতাদের মধ্যে এখনও যারা দেশে অবস্থান করছেন তাদের প্রায় সবাই আত্মগোপন করেছেন। এমন অবস্থায় গত দেড় দশকেরও বেশি সময় ক্ষমতায় থাকা আওয়ামী লীগ চরম নেতৃত্ব শূন্যতা দেখা দিয়েছে। এতে সাংগঠনিকভাবে দলটি রীতিমতো বিপর্যস্ত হয়ে পড়েছে বলে বিবিসি বাংলাকে জানিয়েছেন তৃণমূলের নেতারা। তাদের অনেকেই এখন উদ্বেগ ও আতঙ্কে দিন কাটাচ্ছেন। কথা বলার সময় কেউ তাদের নামও প্রকাশ করতে চাননি। আমাদের দলের এখন দিশেহারা বিপর্যয়কর অবস্থা হয়ে গেছে। এক মাস হয়ে গেল, অথচ কেন্দ্র থেকে কার্যকর কোনো নির্দেশনা দেওয়া হলো না। ফোন দিলেও কেউ ধরে না। হামলা মামলায় সব মিলিয়ে নেতাকর্মীরা হতাশ হয়ে পড়েছেন। বিবিসি বাংলাকে বলেন আওয়ামী লীগের জেলা পর্যায়ের একজন নেতা। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে নেতাকর্মীদের অনেকে রাজনীতি ছেড়ে দেওয়ার কথা ভাবছেন বলেও জানিয়েছেন তিনি। অন্যদিকে আওয়ামী লীগের এখনকার যে অবস্থা দেখা যাচ্ছে সেটার জন্য দলের সিনিয়র নেতাদের দায়ী করেছেন তৃণমূলের নেতাকর্মীরা।
ক্ষমতা হারালে এমন অবস্থা যে হতে পারে সেটা তো নেতাদের অজানা থাকার কথা না, তারাই তো এ তারা তারাই তো এর জন্য দায়ী, বলেছিলেন ফরিদপুরের একজন আওয়ামী লীগ কর্মী। এলাকা ছেড়ে এক মাস আগে তিনি ঢাকার এক আত্মীয়ের বাড়িতে আশ্রয় নিয়েছেন। টিম খাইল নেতারা, কোটি কোটি টাকা বানাইল তারা, আর তাদের পাপের শাস্তি ভোগ করতে হইতেছে আমাদের মতো তৃণমূলের নেতাকর্মীদের, ক্ষোভ প্রকাশ করে বলেন ওই ব্যক্তি। এদিকে গত পাঁচই আগস্টের পর গোপালগঞ্জে আওয়ামী লীগ নেতাকর্মীদের বেশ সক্রিয় অবস্থান দেখা গেলেও এখন আর সেটি চোখে পড়ছে না। অস্ত্র উদ্ধার আইনশৃঙ্খলা বাহিনী বাহিনীর যৌথ অভিযানের শুরু যৌথ অভিযান শুরু করার পর একটু চাপে রয়েছে বলে বিবিসি বাংলাকে জানিয়েছেন তিনি। গ্রেপ্তার আতঙ্কে অনেকে রাতে বাড়িতে থাকছে না বলেও জানা গেছে। তবে পরিস্থিতি যতই খারাপ হোক আওয়ামী লীগ আবারও ঘুরে দাঁড়াবে বলে জানাচ্ছেন দলের শীর্ষ নেতারা। আওয়ামী লীগের নেতৃত্বে একাত্তর সালে এদেশ স্বাধীন হয়েছে, কাজেই দেশ যতদিন থাকবে আমাদের দলও থাকবে, আমরা আবারও ঘুরে দাঁড়াবো, বিবিসি বাংলাকে বলেন নীতি নির্ধারণী পর্যায়ের একজন নেতা, যিনি বর্তমানে দেশের বাইরে অবস্থান করছেন। ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন বলেছেন, জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়ে ভাবা হচ্ছে না, বিতর্ক সৃষ্টি করে এমন কিছু অন্তর্বর্তী সরকার করবে না। শনিবার সকালে রাজশাহীর ইসলামিক ফাউন্ডেশন পরিদর্শন ও সুধী সমাবেশে যোগদান শেষে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন তিনি। খালিদ হোসেন বলেন, মসজিদ, মন্দির, বাজারে মাজারে হামলা হামলা গর্জিত কাজ। ধর্মীয় উপাসনালয়ে যারা হামলা চালায় তারা মানবতার শত্রু, তারা অপরাধী, প্রচলিত আইনে তাদের বিচার করা হবে। তিনি বলেন, দুর্গাপূজার নিরাপত্তা স্থানীয় সাধারণ জনগণের পাশাপাশি মাদ্রাসার ছাত্রদের সম্পৃক্ত করে মন্দির পাহারা দেওয়া হবে, যেন কোনো ধরনের হামলা বা নাশকতা না হয়। মাদ্রাসার ছাত্ররা কোনো জঙ্গিবাদের সঙ্গে ছিল না, এটা পূর্বের সরকারের ষড়যন্ত্র ও অপপ্রচার। তিনি আরও বলেন, পট পরিবর্তনের পর কিছু সনাতন ধর্মাবলম্বীর বাড়িতে হামলা হামলা হয়েছে, তেমনি মুসলমানদের বাড়িতেও হয়েছে, এটা ভিন্নভাবে দেখার কিছুই নেই।